হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখাতে যাচ্ছি মেজর থেকে রেগুলার প্যাক কীভাবে নেবেন। গেছে কালকে আপনাদের ভিডিও দিচ্ছিলাম মেজর সম্বন্ধে, যে মেজর থেকে কীভাবে বেশি কয়েন আর্নিং করবেন। এই ক্ষেত্রে মেজরে যা দেখতেছি আমরা সবচাইতে কয়েন যদি বেশি ডলার কিছুতে দেয় ওইটা দিবে মেজরে। মেজরে স্টার নিয়ে আর্নিং করার সুযোগ যাচ্ছে, যারা আমরা এখনও করতেছি না তারা ভুল করতেছি। মেজরে অনেক ইনকাম আছে যেটা আমরা জানি না অনেকে, এর জন্য আমি কালকে ভিডিওটা দিয়েছিলাম। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা মেজরে কিভাবে আমরা আর্নিং রেগুলার আর্নিংগুলো করব, আর রেগুলার আর্নিং করার জন্য যে এগুলো লাগে, কম্বোগুলো লাগে, ওইটা আমার ওইটা আমার টেলিগ্রামে পাবেন। আজ থেকে আমি প্রত্যেক দিন বিকেল পাঁচটার সময় টেলিগ্রামে এটা দিয়ে দিব। যাদের ভালো লাগে আমার টেলিগ্রামটা অ্যাড করে নেবেন, ওখান থেকে রেগুলার কম্বো পেয়ে যাবেন। এমনকি হামস্টারেরও ডেলি কম্বোগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ। আমরা যারা আছি যে এখনও মেজর অনলাইন অ্যাড করি নাই, মেজর সম্বন্ধে বুঝি না, তো আমাদের আমার এই ভিডিওটা থেকেই বুঝতে পারবেন মেজর কি। আর মেজরটা মেজর যারা না পাইছেন এরা আমার ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে কানেক্ট করে নেবেন। প্রথমে আপনাকে মেজরের ভিতর ঢুকে এখানে দিতে গেমসে দিতে হবে, তারপর দেখতে পাচ্ছেন প্লে, এখানে প্লেতে দিতে হবে। প্লেতে দিলে পর আসবে এখানে স্পিনে, স্পিনে দিলে আপনি স্পিন দেওয়ার পর আপনার যেটা আছে ওইটা পড়বে আর কি। কেউ বলতে পারে না কত পড়বে, কিন্তু আমার পড়েছিল দুই হাজার, দুই হাজার পড়েছিল। পর তো আমি এটা আমার দ্বিতীয় এক প্রথমবারই পড়েছে। তারপর এখানে দিয়ে ক্লেম করতে হবে। ক্লেম করার পরে এই তৃতীয় অপশনে গিয়ে তৃতীয় অপশন ধরতে হবে। তৃতীয় অপশন ধরে টাইম অন করে এটার উপর খালি ঘষতে হবে, স্ক্রিনের উপর ঘষতে হবে। ঘষতে থাকলে কয়েন বাড়বে। কয়েন বাড়লে আমি কত নয়শো এক হাজারের মতো পেয়েছিলাম মনে হয় আর কি। তারপরে আর পাইনি। এক মিনিট এটাকে এরকম ঘষতে হবে, ঘষতে ঘষতে তারপরে ঘষলে পরে আপনার কয়েন বাড়তে থাকবে, শুধু বাড়তে বাড়তে তখন তো আপনি নিজেই দেখতে পারবেন যে কয়েন বাড়তেছে। কিন্তু মেজরে আমাদের আমরা জানি যে অনেক ইনকাম, যেটা বলার বাহিরে। এখানে সবচেয়ে পেমেন্ট যদি বেশি কিছুতে করে এটা ডলার এটা থেকেই দিবে মেজরে, কারণ এটা সবসময় স্টার নিয়েই হয়। আর আপনারা বেশিরভাগ যারা টেলিগ্রাম চালান তারা জানেন যে স্টারের মান কীরকম থাকে। কারণ আমি এক হাজার স্টার কিনতে গেছিলাম তখন কত আড়াইশো মনে হয় আড়াইশো টাকার মতো খরচ পড়েছিল, যে ভিডিওটা আপনাদের দিতে পারিনি। এক্ষেত্রে আমি বলবো আমরা মেজর নিয়েই কাজ করলে বেশি ইনকাম করতে পারবো। একেবারে প্রথমের পর দ্বিতীয় যেটা আছে আমি এটা ক্লেম করে ফেলছি, যার কারণে আপনাদের ভিডিওটা দেখাতে পারিনি। ওটার উপরে স্টারের উপরে একটা স্টার থাকবে, ওটার উপর ট্যাপ করে ধরে থাকবেন, তখন এক মিনিট আপনি আপনার ফ্রেন্ডদের ইনভাইট করলে এক হাজার।